আসসালামু আলাইকুম everyone, welcome back back to Rozina's kitchen. আজ হচ্ছে আমি আপনাদের ঝাল পিঠা করে দেখাবো। ভাবলাম শীতের দিন গরম গরম পিঠা কার না খেতে ভালো লাগে বলুন, তাই ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। কারণ আমার এখানে যেহেতু এখন মেয়ে মেয়ের জামাই আছে আর শীতকাল চলতেছে, তাই তো এক অনেক আবদার হয়, মামুনি একদিন এটা খাবো, আরেকদিন আরেকটা খাবো। আর হচ্ছে আমার মেয়েরা, মেয়েদের কথা তো আর বললেন না, ওদের আরও বেশি পছন্দ। চলুন রেসিপিটা ঝটপট দেখে আসি। এখানে আমি একটা মুরগি নিয়ে নিয়েছি, সেখান থেকে ব্রেস্টের মাংস আর মুরগির কিছু মাংস সেগুলো নিয়ে নিয়েছি। বোনলেস চিকেন বলতে পারেন আপনারা, যেটা কোনো হাড় থাকবে না। এখানে আমি হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, এটাকে একটু ভাপিয়ে নিতে হবে, সিদ্ধ করে নিতে হবে। হলুদ গুঁড়া, লবণ, আর তেমন মশলা লাগে না, মরিচ গুঁড়া, আদা রসুন বাটা, এগুলো দিয়ে জাস্ট এটাকে সুন্দর করে একটু সিদ্ধ করে নেব, আর কিছুই না। আর যেহেতু এটা বোনলেস চিকেন, সিদ্ধ হতে বেশি সময়ও লাগবে না, হয়ে যাবে খুবই দ্রুত। তো হচ্ছে এটাকে আমি মিক্স করে দিচ্ছি, আর দেখুন সুন্দর করে এটাকে মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণ পর ঢেকে করতে দিব, দেখা যাবে চিকেন থেকে এক্সট্রা পানি চলে আসবে। এই পানি দিয়ে চিকেনটা সিদ্ধ হয়ে যাবে, এর জন্য আমাদের এক্সট্রা কোনো পানির প্রয়োজন নেই। দেখুন এটাকে সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে এটাকে ঝুরা করে নিতে হবে, যেহেতু ঝাল পিঠা চিকেনটা তো ঝুরা করতেই হবে, না হলে তো ভালো লাগবে না। আর আপনাদের সুবিধার্থে বলে দিই, এটা আপনারা গরু মাংস দিয়েও করতে পারবেন, সেই ক্ষেত্রেও অনেক স্বাদ হবে, সমস্যা নেই। এখানে হচ্ছে আমার বাচ্চারা চিকেন খায়, তো চিকেন এই জন্য চিকেন দিয়ে করছি। আর হচ্ছে এখানে আমি আটা সিদ্ধ করে নিতে নিয়েছি, যেটা চালের গুঁড়া সিদ্ধ করে নিতে হবে। অন্যদিকে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম আস্ত কিছু, কারণ এখন চিকেনটা বাগার দিতে হবে। চিকেনটাকে ঝুরা ঝুরা সুন্দর করে ভাজা ভাজা করতে হবে। এখন এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এটাকে সুন্দর করে এখন আমি ভাজা ভাজা করে নেব। এটাকে হচ্ছে অত বেশি ভাজার প্রয়োজন নেই, এটাকে সুন্দর নর্মাল মিডিয়াম মিডিয়াম করে ভাজতে হবে, যাতে চিকেনটা সুন্দরভাবে বাগার দিতে পারি। এখন অন্যদিকে হচ্ছে আমি রুটিটা ভালো করে বেলে নিচ্ছি। এখানে সুন্দর করে বেলে নিতে হবে, শেপ অনুযায়ী কেটে নিতে হবে। শেপ অনুযায়ী কাটলে কলি পিঠার সাইজটা অনেক সুন্দর হয়, বাঁকা থাকা হয় না, কোনো প্রবলেম হয় না। এই জন্য শেপ অনুযায়ী কেটে নিতে হবে সুন্দর করে আপনারা চাইলে। এখন রুটিগুলোকে এক এক করে বেলে নিতে হবে। বেলে নিয়ে সুন্দর করে আগেন কেটে নিতে হবে, যেই সাইজের আপনারা করতে চান। আমার কাছে একটা সুন্দর হচ্ছে জগের একটা সাইজ ছিল, যেখানে বয়মের ভিতরে অনেক কিছু থাকে। এখন ওই বয়মের ঢাকনাটা দিয়ে কাজ সেরে ফেললাম। এটা কোনো প্যানিক করার কোনো কারণেই, সুন্দরই হবে। তো হচ্ছে আমি এখানে একে একে পেঁয়াজের মধ্যে যখন দেখলাম পেঁয়াজের পানিটা শুকিয়ে এসেছে, এখানে আমি লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এগুলো দিয়ে দিচ্ছি, যাতে সুন্দর একটা কালার আসে এবং খেতে ভালো লাগে। আর এটাকে পেঁয়াজটাকে যেহেতু ভাজা ভাজা করতে হবে, একটু মশলাদারও বানাতে হবে।
এখানে হচ্ছে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম আর সুন্দর করে হচ্ছে এটাকে এখন আমি মিক্স করে নেব, নেড়ে চেড়ে নেব। এখন এখানে একটা গরম মশলা বাটা, এইটা দিলে চিকেনের যে ঝুড়াটার সেটার যে কী সুন্দর অ্যারোমার ফ্লেভার আসবে আপনারা কল্পনাও করতে পারেন না, জাস্ট অ্যামেজিং। এই জন্য আমি ওখানে দিয়ে দিলাম বাটাটা। আপনারা চাইলে গুঁড়াটা ইউজ করতে পারেন, কিন্তু এই ক্ষেত্রে বাটাটার জাস্ট সুপার ফ্লেভার। এখন হচ্ছে আমি এখানে চিকেনটা অ্যাড করে দিচ্ছি। চিকেনটা আপনাদের কাছে মনে হতে পারে চিকেনের থেকে পেঁয়াজের কোয়ান্টিটিটা বেশি, কিন্তু না, যখন এটা আপনার চিকেন আর পেঁয়াজটা একটু কামড়ে কামড়ে আপনাদের দাঁতে পড়বে, জাস্ট অ্যামেজিং লাগবে খেতে। এই পেঁয়াজটা খেতে কোনো আজ কোনো খারাপ লাগবে না, মিষ্টি মিষ্টি লাগবে না, কারণ এটাকে মশলা দিয়ে নেওয়া হয়েছে। এখন হচ্ছে একটু এখানে সরিষার তেল দিয়ে নিলাম একটু এক্সট্রা ফ্লেভারের জন্য, খুবই ভালো একটা ফ্লেভার আসে। আপনারা কিন্তু এই ট্রিক্সটা অবশ্যই মনে রাখবেন। এখন এখানে হচ্ছে যেহেতু পুরটা কিন্তু রেডি পুরোপুরি, অন্যদিকে আমি তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে হতে হচ্ছে এখানে আমি কুলির পুর এগুলো দিয়ে তৈরি করি। এখন এখানে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি এক এক করে। দেখুন কি সুন্দর করে শেপ দিয়ে বানানো হচ্ছে। এই শেপটা অবশ্য সবাই পারে না, কিন্তু আলহামদুলিল্লাহ আমি আবার আগেই থেকে শেপটা বানাতে পারি। সো এখন দেখুন কিভাবে সুন্দর করে প্রথমে দুইটাকে লাগিয়ে নিতে হবে, তারপর হচ্ছে এখানে এই গোল গোল করে গোল গোল করে দিয়ে দেওয়া। এটা কিন্তু আপনারা দেখুন একটু দেখলেই ভালো করে পেরে যাবেন। এটা তেমন কোনো কঠিন কাজ না যেটা কিনা পারবেন না, সব কিছু প্র্যাকটিসের মাধ্যমে সম্ভব। শুরুতে শুরুতে আমি পারিনি, পরে পেরেছি। আপনারা চাইলে ডিজাইনটা না করে আপনারা ডিরেক্ট করে নিতে পারেন, কিন্তু আমি যেহেতু পারি এই জন্য আমি করে নিলাম আর কি। আর বাচ্চারাও দেখতেন পছন্দ করে, সবাই দেখতে পছন্দ করে, বলবে এটা সুন্দর খাবার। যেহেতু খাবার দেখতে সুন্দর না হয় সে খাবার খেতেও ভালো লাগে না। আচ্ছা যাই হোক, পাশাপাশি হচ্ছে আমি এখন এগুলো দিয়ে দিচ্ছি, এক এক করে সুন্দর করে সাবধানতার সাথে ভেজে নিচ্ছি, যাতে বেশি পুড়ে না যায় না ওভারডান হয়ে যায়। যদি পুড়ে যায় বা ওভারডান হয়ে যায় তখন এটাকে একটু খেতে ভালো লাগবে না। তাই এটাকে এমনভাবে করতে হবে যাতে বাহিরের দিকটা মুচমুচে হয়, ভিতরের দিকটা সফট থাকে। তাই আমি আবার এটাকে মিডিয়াম টু লো আঁচে করছিলাম। যদিও আপনাদের কাছে ডিজাইনটা একটু কঠিন মনে হতে পারে, তাই আমি আপনাদেরকে আরও একটি ডিজাইন করে দেখিয়ে দিচ্ছি ইজি সমুচার মতো, যেটা আপনারা যে কেউ করতে পারবেন। এখন দেখেন এখানে আমি ভেজে নিয়েছি, কালারটা কতটা পারফেক্ট কতটা সুন্দর এসেছে। এখানে আমি টিস্যু দিয়ে দিয়েছি যাতে এক্সট্রাটা উঠে যায়। Thank you for watching.